মিষ্টি মাথা দিয়ে না করতে থাকে। সাইমা চৌধুরী ফোনটা জোরপূর্বক মিষ্টির হাতে দিয়ে বলেন, কথা বল। সাইমা চৌধুরী চলে গেলেন রুম থেকে। মিষ্টি ফোনের দিকে তাকিয়ে মিনমিন করে বকতে বকতে কানে নিয়ে বলেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ভালো। তুমি কেমন আছো? ভালো। তোমার ফোনে কল দিচ্ছি, ধরছো না কেন? মিষ্টি আক্সফাস করতে করতে বলে, আসলে চার্জ নেই, চার্জ দিতে ভুলে গিয়েছি। তুহিন ভাবুক গলায় বলে, তোমাকে কালকে থেকে কল দিচ্ছি, তুমি মিথ্যে বলছো কেন? মিষ্টি মিথ্যে বলে, আসলে কি বলুন তো, ফোনটা হারিয়ে গিয়েছিল। ও, আগে বলতে তো। হুম। আজ ফোন কিনতে গিয়েছিলাম, কিন্তু ফিরে এসেছি। কেন? একটা বান্ধবীর সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু ও কাজের জন্য আমার সাথে যেতে পারেনি, তাই আর কি কিনতে যাওয়া হয়নি। তুহিন হেসে বলে, তুমি আমাকে কারো ফোন দিয়ে কল দিয়ে জানাতে, আমি তোমার সাথে যেতাম। কালকে যখন যাও আমাকে কল দিও তোমার আম্মু ফোন দিয়ে, আমি তোমার সাথে যাব। এই শুনে মিষ্টি চোখ বড় বড় করে বলেন, আপনি সাথে যাবেন? হুম, যাব। আর কিছু কেনাকাটা আছে বিয়ের, দুজনে একসাথে না হয় কেনাকাটাটা শেষ করব। মিষ্টি দ্বিধায় পড়ে গেল। মাথায় রাদীপের কথা ঘুরপাক খাচ্ছে। এই ছেলে এগুলো শুনলে ওর জ্যান্ত মাটিতে পুঁতে ফেলবে। সেই দিন শুধু বলেছিল ওর হবু বরের সাথে কথা বলেছে, তাই ফোনটা নিজের বাবার কাছে দিয়ে দিতে বলেছেন। মিষ্টি কি বোঝেনি রাদীপের কথা? বেশ বুঝেছে। মিষ্টির হাত পা ঠান্ডা হয়ে এলো। ওপাশে থেকে তুহিন হেসে বলে উঠল, লজ্জা পাচ্ছ? কিছু হবে না, কেউ কিছু বলবে না। আর বিয়ের আগে ছেলে মেয়েরা তো বিয়ের কেনাকাটা করতে দেখা করেই। মিষ্টি ছোট করে উত্তর দেয়, হুম। কি হুম? আসছো তো? হুম। কখন? ও শোনো, সকাল হবে না, কারণ আমি অফিসে থাকবো, বিকেলে বের হব। আমি তোমাকে তোমার বাড়ির সামনে থেকে নিয়ে যাব। ঠিক আছে। এখন কি করছো তুমি? কিছু করছি না, আপনি কি করছেন? তুহিন মুচকি হেসে বলে, এতক্ষণ তোমার কথাই বলছিলাম মায়ের সাথে। মিষ্টি হাসার চেষ্টা করেও বলে, আমার কথা বলছিলেন? হুম। জানো, আমার মায়ের তোমাকে খুব খুব পছন্দ হয়েছে, তাই তো ইচ্ছে করেই এখনই তোমাকে বাড়ি নিয়ে আসতে। কিন্তু বিয়েও তো একটা ব্যাপার আছে, তাই না? হুম। তবে আমার মায়ের অনেক ইচ্ছে ছিল বিয়েটা ধুমধাম করে অনুষ্ঠান করবে। তুহিনের বলা কথাগুলো মিষ্টি শুনে যাচ্ছিল। পরক্ষণে মিষ্টির মাথায় এলো, তুহিনের তো মা নেই, তাহলে তুহিন মায়ের কথা বলছে কেন? নাকি অন্য কাউকে মা বলে ডাকে? ভাবতে ভাবতে মিষ্টি ইতস্ত গলায় বলে, আপনার তো মা বেঁচে নেই, তাহলে মা বলছেন কাকে? তুহিন গম্ভীর গলায় বলে, কে বলেছে আমার মা বেঁচে নেই? আমার মা বেঁচে আছে, আমার সাথে আছে। মিষ্টি তুহিনের অনুভূতি বুঝতে পেরে আর কোনো প্রশ্ন করলো না। তুহিন বলে, আমি কখনো মনে করি না যে আমার মা নেই, আমার মা আমার সাথেই থাকে। ও আচ্ছা। মিষ্টি, তোমার না কাজিন ছিল, কি যেন নাম, রাহা, ও কোথায়? আর তোমার ভাই রাজবা কোথায়? তোমাদের বাড়িতে গেলাম, ওদের দেখলাম, দেখা পেতাম না। ওরা দুজনে আলাদা রয়েছে। আলাদা? কিন্তু কেন? দুজনে বিয়ে করে অন্য জায়গায় রয়েছে। কি, দুজনে বিয়ে করেছে? ভালোই তো। হুম। ওরা বিয়ে দিন আসবে না? ওদের জানিয়েছি, ওরা বলেছে তো আসবে। তুহিন মজার ছলে বলে, আসলে ভালো হবে, দুই শালাশালির সাথে ভালোই মজা করা হবে। এই শুনে মিষ্টি খুব কষ্ট হাসে। তুহিনের সাথে আর কথা বলতে ইচ্ছে করছে না, তাই বলে ওঠে, তাহলে এখন রাখি। তুহিন কপাল কুঁচকে ওঠে বলে, রাখবেন কেন, কথা বলো। মিষ্টি বাহানা দিয়ে বলে, না মানে আম্মুর ফোনে কল দিয়েছে, এতক্ষণ কথা বলতে থাকলে কি ভাববে বলুন? তুহিন হেসে বলে, কি ভাববে? কিছুই ভাববে না। এখন যদি আমি তুমি সারাদিন সারা রাতও কথা বলি, তিনি কোনো কেন আমার বাড়ির লোক কেউ কিছুই ভাববে না, বুঝতে পেরেছ? মিষ্টি মিনমিন করে বলতে থাকে। আর কিছুক্ষণ কথা হলে দুজনের মাঝে, এরপরে তুহিন কেটে দেয়। মিষ্টি হাঁপ ছেড়ে ফোন রেখে বসে থাকে। এরপরে তার মায়ের ফোনটা দিয়ে রুম থেকে বের হয়। সাইমা চৌধুরীর রুমে বসে নিজের গহনাগুলো দেখছিল। এর মাঝে মিষ্টি রুমে ঢুকে বলে, আম্মু তোমার ফোন। সাইমা চৌধুরী বললেন, হুম, দিয়ে যা। আর তোর ফোন কোথায়? মিষ্টি বিছানায় ফোন রেখে বলে, হারিয়ে গিয়েছে, আর কালকে কিনে নিব। এটা নিয়ে আর প্রশ্ন করো না তো। এই শুনে সাইমা চৌধুরী হেসে হেসে বলে, তাহলে আমার ফোনটা নিয়ে যা, তুহিন যদি ফোন দেয় আবার। মিষ্টি মায়ের কথা শুনে রেগে হন হন করে চলে যায়। নিজের রুমে এসে ধপ করে দরজা লাগিয়ে দিয়ে বিছানায় উঠে বসে। নিজেকে বকতে লাগলো, কেন যে কালকে রাদীফের ফোনটা ধরতে গেলাম, আরও নিজের ফোনটা হারালাম। মনে হচ্ছে নিজেও আর দেশে আসবে না, আর আমার বিয়ে ভাঙবে না, বিয়ে তুহিনের সাথেই হয়ে যাবে যদি কোনোদিন রাদীফকে পাই। ধুর, আসবেই না তো। রাত 12টা। মিষ্টি ঘুমিয়ে পড়েছে প্রায়। হঠাৎ দরজার সামনে এসে কেউ হাত দিয়ে কড়া নাড়ে। মিষ্টি প্রথমে খোয়ালে নিল না, শুনে রইল। এরপরে যখন আবার শব্দ পায় তখন উঠে বসে, ওড়না গায়ে জড়িয়ে নেমে আসে। মনে মনে বলতে থাকে, নিশ্চয় ওই তুহিন আম্মুকে ফোন কলে দিয়েছে, তাই হয়তো তার আম্মু এসেছে, না হলে আর আসবে এত রাতে।
মিষ্টি দরজা খুলে দিয়ে দাঁড়ায়। রুবেল চৌধুরী এসেছে। মিষ্টি বলছে, ছোট আব্বু তুমি এখানে, কিছু বলবে? রুবেল চৌধুরী কিছু বলে না, হাতে থাকা ফোনটা মিষ্টির দিকে এগিয়ে দিয়ে বলে, এই নাও। মিষ্টি মাথা নিচু করে বলে, থাক ছোট আব্বু, নিয়ে যাও। রুবেল চৌধুরী গম্ভীর গলায় বলেন, রাদীপ কলে আছে, আর ফোনটা আমারই। মিষ্টি তৎক্ষণাৎ ফোনটা হাতে নিয়ে রুমের ভিতর চলে আসে। মন করছিল হয়তো তার ফোনটা দিয়ে দিয়েছে, কিন্তু তা আর হলো কই, ফোনটা আর ছোট আব্বুরই। রুবেল চৌধুরী মিষ্টি চাওয়া প্রাণে তাকিয়ে হেসে চলে যায়। তিনি নিজের রুমে পা রাখতেই রুমানা চৌধুরী বলেন, কোথায় গিয়েছিলেন? রুবেল চৌধুরী বিছানায় বসতে বসতে বললেন, ঘুম আসছিল না তাই বাইরে গিয়েছিলাম, গিয়ে দেখি মিষ্টি জেগে আছে। পরে মিষ্টি বলল শুয়ে পড়তে। ও, ওই মেয়ে আবার জেগে জেগে কী করছে? রুবেল চৌধুরী গা ছাড়া ভাব নিয়ে বলে, এখন জেগে থেকে আর কি করবে? নিশ্চয় হবু বরের সাথে কথা বলছে। রুমানা চৌধুরী লম্বা শ্বাস ছেড়ে বললেন, হুম, তাই তো করবে। আমার রাদীপও তো ফিরে এলো না, এখন তো আর ওকেও বসিয়ে রাখা যায় না। হোক বিয়ে, মেয়েটা সুখী হলেই হয়, আল্লাহর কাছে আর কিছুই চাওয়ার নেই। মিষ্টি রুমে দরজা লাগিয়ে দিয়ে ফোনটা নিয়ে বিছানায় বসে। একদিকে রাগ হচ্ছে, আবার ওদিকে অভিমান হচ্ছে রাদীপের উপর। তাই ফোনে কান অভিমানে কণ্ঠে বলে, হ্যালো রাদীপ ভাই বলুন। রাদীপ কিছুক্ষণ চুপ করে রইল, এমনই রাগ উঠে আছে। তখন মিষ্টি ফোন ফিরিয়ে দিতে চেয়েছে বলে। আবার এখন মিষ্টির মুখে ভাই আর আপনি শুনতে পেরে রাদীপ গম্ভীর গলায় বলে, তুই যে আগে আমাকে ভাই বলতি, আমি তার জন্য তোকে যে আগে চড় মারতাম, তোর সেগুলো কথা মনে আছে? হ্যাঁ মনে আছে। রাদীপ চেঁচিয়ে চেঁচিয়ে বলে, তাহলে আবার কেন, কোন কারণে ভাই বলছিস? তুই কি ভুলে গিয়েছিস? ভাগ্য ভালো তুই সামনে নেই, নাইলে ঠাকিয়ে চড় মারতাম। মিষ্টির সাথে সাথে বলে, তুমি তো আসবে না, তাহলে ওখান থেকে আমাকে হুমকি দিচ্ছ কেন? রাদীপ ধমকে উঠে বলে, চুপ বেয়াদব, মুখে মুখে তর্ক শিখেছিস, নিজের খুব বড় শেয়ানা মনে করেছিস তাই না? বাপের মতো হয়েছিস এই বলে হুমকি দিচ্ছে। তোর জন্য আমি দূরে থাকবো, আবার কষ্ট পাবো। তোমার বিয়ে হবে অন্য কারোর সাথে, আমি সেটা দেখব আর ফুলবো, তোমাকে কিচ্ছু বলবো না তাই না? আমাকে পুতুল পেয়েছ? আমার যখন ইচ্ছে তোকে হুমকি দেব, তুই বলার কে রে? নিজে থেকে তো কিচ্ছু বলতে পারিস না, দুকে দুকে মরবি, আমাকেও মারাবি ভেবেছিস তাই না? না, আমি তোকে মারবো। মিষ্টি নিচু গলায় বলে, তোমার কথা আমি বুঝতে পারি না, তুমি আসো না আবার আমার উপরে অধিকার দেখাচ্ছ, কি করতে চাইছো তুমি? রাদীপ স্পষ্ট গলায় বলে, যা করার আমি করব, তোর শুনতে হবে না, বিয়ের দিন দেখতে পারবি আর কি করছি এখন।
শুয়ে আছি। রাদীপ তপ্ত শ্বাস ফেলে বলে, তোর হবু বরের সাথে কথা বলছিস আজকে? মিষ্টি এই প্রশ্নের উত্তরটা সাজিয়ে রেখেছিল, তাই বুকে সাহস নিয়ে বলে, না বলিনি তো। তুমি তো ফোন ছোট আব্বুকে দিতে বলেছিলে, তাই আমি দিয়ে দিয়েছি। আর কথা বলবো কি দিয়ে? রাদীপ বাঁকা হেসে বলে, ভেবে বলছিস তো? আমি যদি পরে শুনতে পাই তুই কথা বলেছিস, তাহলে কিন্তু তুই জানিসই কি করব। মিষ্টি শুকনো ঢোক গিলে, যতই নিজের পা থাকুক না কেন এই রাদীপের কাছে একবারে ভেজা বেড়ালের মতো। মিষ্টি আমতা আমতা করে বলে, আর আসলে কল দিয়েছি, কথা বলছি। ওপাশে রাদীপ হাসে, সে জানে আজ মিষ্টি তার হবু বরের সাথে কথা বলেছে। রাদীপ ফোনের কথা বলেছিল তার বাবার সাথে। রুবেল চৌধুরী তখন ড্রয়িং রুমে বসে ছেলের সাথে কথা বলেছিল। ঠিক তখনই সাইমা চৌধুরী আর রোমানা চৌধুরী ড্রয়িং রুমে ঢুকতে ঢুকতে বলাবলি করছিল মিষ্টি তুহিনের সাথে কথা বলছে। রাদীপ ঠান্ডা গলায় মিষ্টিকে বলে, তাহলে মিথ্যে বললি কেন? আর পরে সত্যি বললি কেন? আসলে মিথ্যে বলে মনে হয় সত্যি কথার দরকার নেই। রাদীপ প্রশ্ন করে, তো কি কি কথা বললে তোর হবু বর? মিষ্টি খানিকটা রাগ নিয়ে বলে, কথায় কথায় হবু বর কেন বর করবে না, আমার ভালো লাগে না। রাদীপ সুরে সুরে বলে, ও তুমি তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে আর আমি ভালোই ভালোই ভালো লাগবে নাকি? কি কি বলেছ তাড়াতাড়ি বল। মিষ্টি থেমে থেমে বলে, ভালো মন্দ কথা বলেছে আর কালকে দেখা করতে বলেছে। রাদীপ দৃঢ় কণ্ঠে বলে, তুই কি বলছিস, যাবি কালকে? হ্যাঁ বলেছি। রাদীপ রেগে যায় না, বরং শুকনো গলায় বলে, তুই কি চাস বলতো? তোর কথা শুনে মনে হচ্ছে তুই বিয়েটা করতে চাইছিস। আমায় বলে দে, তাহলে আমি এগোবো না, এগোবো না। যার জন্য এত কষ্ট, মা বাবার থেকে দূরে আছি, সে যদি বিয়ের জন্য এক পা এগিয়ে থাকে তাহলে আমার এগোনো ঠিক হবে না। রাদীপ মূলত কথাগুলো বলে মিষ্টির মুখ শুনতে যে এই যে বিয়ে করতে চায় না, প্লিজ ফিরে এসো। রাদীপ মিষ্টির মুখ থেকে এই কথাটা শুনে মন থেকে আরও সাহস পায়। জানে মিষ্টি বিয়ে করতে চায় না, তবে সেটা মিষ্টির মুখ থেকে শুনতে চায়। মিষ্টি প্রায় কেঁদে দিয়েছে রাদীপের কথাগুলো শুনে। কান্না করতে করতে বলে, তোমার কি মনে হয় আমি বিয়ে করতে চাইছি? যদি তাই মনে হয় তাহলে হ্যাঁ, আমি বিয়ে করতে চাইছি। আমি কি করব এখন? তুমি ফিরছো না এখনও, ওখানে নিশ্চিন্তেই বসে আছো, কিছুই বলছো না, না আসতে চাইছো, না বলছো মিষ্টি বিয়ে করিস না, বা বিয়ে নিয়ে ভালো কিছু মন্দ কোনো কথাই বলছো না। আমার কি খারাপ লাগে না? খুব খারাপ লাগছে, দম বন্ধ লাগছে। এদিকে বিয়ের সব কিছু প্রস্তুতি নিয়ে ফেলেছে। আমি তোমার কাছে এর আগে কিছুই বলিনি, তবে এখন অনুরোধ করে বলছি, তুমি কিছু করো, আমি বিয়ে করব না। পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। গল্প চোরাবালির পিছুটানে চলবে।